নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনাদের সবারই হয়তো bank অ্যাকাউন্ট রয়েছে এবং আপনাদের সবারই হয়তো ATM কার্ড রয়েছে, যে ATM কার্ড দিয়ে আপনারা bank থেকে টাকা তোলেন। তো সেই ATM কার্ডের সংক্রান্ত কিন্তু একটি বিরাট বড় খবর উঠে এসেছে। এবার থেকে কিন্তু ATM কার্ড যাদের রয়েছে তাদের কিন্তু সাবধান হয়ে যাওয়ার সময় এসে গেছে। তো বন্ধুরা, ATM কার্ড নিয়ে কোন বড় খবর আপডেট এসেছে সেটি আমি আপনাদের বিস্তারিত জানাবো। তাই রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আপনিও ATM কার্ড ব্যবহার করেন কিনা এটা ভিডিওর নিচে কমেন্ট করে জানাতেও ভুলবেন না। বন্ধুরা, আজকে একটি খবর উঠে এসেছে, সেই খবরটিতে বলা রয়েছে যারা ATM কার্ড বিভিন্ন কাজের জন্য ব্যবহার করেন, ধরুন টাকা তোলার জন্য বা ডিজিটাল পেমেন্ট করার জন্য, তাদের জন্য কিন্তু এই খবরটি অতি গুরুত্বপূর্ণ। এই খবরটিতে বলা রয়েছে এবার থেকে ATM টাকা তোলার বিষয়টি ব্যয়বহুল হতে চলেছে, কারণ ATM থেকে টাকা তোলার যে চার্জ সেটি বাড়াতে চলেছে রিজার্ভ bank. বর্তমানে রিজার্ভ bank প্রতি মাসে পাঁচটি বিনামূল্যে ক্যাশ উইথড্রল সুবিধা প্রদান করে, অর্থাৎ প্রতি মাসে আপনারা পাঁচবার টাকা তুলতে পারেন ফ্রিতে। কিন্তু এখন আরবিআই এই পাঁচটি লেনদেনের সীমা অতিক্রম করার জন্য চার্জ এবং ATM ইন্টারচেঞ্জ ফি বাড়ানোর পরিকল্পনা করেছে বলে জানা গিয়েছে। গত মঙ্গলবার একটি সংবাদপত্রের রিপোর্টে এই খবরটি প্রকাশিত হয়েছে। এখানে বলা রয়েছে, এই যে খবরটি, সেই খবরটি থেকে বোঝা যাচ্ছে এর ফলে ATM থেকে ক্যাশ তোলার যে খরচ সেটি কিন্তু বাড়বে। এতদিন পাঁচটা অবধি আপনারা ফ্রি পেতেন, পাঁচটার বেশি যখনই টাকা তুলতেন তখন কিন্তু আপনাদের একুশ টাকা চার্জ কেটে নিত। এবার সেই চার্জটি বাড়তে চলেছে। তো সেই চার্জটি বেড়ে কত হতে চলেছে এখানে বলা রয়েছে, হিন্দু বিজনেস লাইন তার রিপোর্টে বলেছে যে পাঁচবার টাকা তোলার ফ্রি লিমিটের পরে টাকা তোলার ক্ষেত্রে এতদিন আপনাদের একুশ টাকা দেওয়া হতো, এবার থেকে সেটি বাড়িয়ে বাইশ টাকা করা হতে পারে। এছাড়াও ক্যাশ লেনদেনের জন্য ATM ইন্টারচেঞ্জ ফি এতদিন সতেরো টাকা নেওয়া হতো, সেটা এখন বাড়িয়ে উনিশ টাকা করার প্রস্তাব দিয়েছে রিজার্ভ bank. রিপোর্টে বলা হয়েছে, গত দুই বছরে ক্রমবর্ধমান মূল্যস্ফীতি এবং ঋণ নেওয়ার ক্ষেত্রে দুই শতাংশ হারে খরচ বৃদ্ধি হওয়ার ফলে এই টাকাগুলি বাড়ানো হতে পারে, কারণ ATM পরিচালনার খরচ কিন্তু প্রচণ্ড হারে বাড়ছে। তো বন্ধুরা, এই যে খবরটি, খবরটি কিন্তু কিছুদিনের মধ্যে লাগু হতে পারে, এখনও কিন্তু লাগু হয়নি, এটি এখনও পরিকল্পনার স্তরে রয়েছে। রিজার্ভ bank ভাবনা চিন্তা করে হয়তো এটি চালু করতে পারে, আবার নাও পারে। তো যাই হোক, এই সংক্রান্ত যে আপডেটটি আসুক আমি আপনাদের বিস্তারিত অবশ্যই জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।